দীর্ঘ দুই বছরের ইসরায়েলি আগ্রাসনে গাজা এখন শুধুই ধ্বংসস্তূপ। বাড়িঘর হারিয়ে তাঁবুতেই শেষ আশ্রয় হয়েছে এই উপকূলের বাসিন্দাদের। তবে বৃষ্টি ও প্লাবনে ভেসে যাচ্ছে শরণার্থীদের শেষ আশ্রয়টুকুও। সব মিলিয়ে যখন মানবেতর জীবনযাপন করছেন গাজাবাসী, তখনই গাজা নিয়ে সবচেয়ে আলোচিত ও বিতর্কিত পরিকল্পনা সামনে এনেছে যুক্তরাষ্ট্র। এলাকাটিকে দুই ভাগে বিভক্ত করার প্রস্তাব দিয়েছে, যার নাম দেওয়া হয়েছে গ্রিন জোন ও রেড জোন। শুক্রবার ব্রিটেনের সংবাদ মাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পাশাপাশি গার্ডিয়ানের হাতে আসা মার্কিন সামরিক নথি জানায়, যুক্তরাষ্ট্র গাজাকে এমনভাবে ভাগ করতে চায় যেখানে ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন পূর্বাংশে গড়ে তোলা হবে একটি সবুজ অঞ্চল, যা থাকবে আন্তর্জাতিক ও ইসরায়েলি বাহিনীর যৌথ নিরাপত্তায়। এ অঞ্চলটি নির্ধারিত হবে বর্তমান হলুদ সীমারেখার পূর্ব দিকে। মার্কিন পরিকল্পনায় বলা হয়েছে, এখানেই প্রথম ধাপে পুনর্নির্মাণ কাজ শুরু হবে এবং এটিকে তুলনামূলক উন্নত করে তোলা হলে ফিলিস্তিনিরা ধীরে ধীরে এই এলাকায় যেতে আগ্রহী হবেন। অন্যদিকে হলুদ সীমার পশ্চিমাংশ, যেখানে বর্তমানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের নিয়ন্ত্রণ, তাকে বলা হচ্ছে রেড জোন। গাজার অধিকাংশ মানুষ এখন এই এলাকাতেই বাস করছেন, কিন্তু এখানকার ভয়াবহ ধ্বংসস্তূপ সরানো বা পুনর্নির্মাণ কাজ শুরু করার কোনো তাৎক্ষণিক পরিকল্পনা নেই, যার কারণে গাজা কার্যত একটি অচলাবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে এদিকে মনে করছেন অনেক বিশ্লেষক। তবে ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতির পর যে বিশ দফা পরিকল্পনা সামনে এনেছিল, তাতে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কথা বলা হয়েছে। মার্কিন সামরিক নথিতে ইউরোপের কয়েকটি দেশের সেনাদের মোতায়েনের প্রস্তাব থাকলেও বাস্তবে কেউই এই ঝুঁকি নিতে আগ্রহী নয়। যুক্তরাষ্ট্রও স্পষ্ট করেছে যে তারা কোনো সেনা পাঠাবে না এবং পুনর্গঠনের খরচও বহন করবে না। এদিকে যুদ্ধবিরতির পরও ইসরায়েল অন্তত কয়েকশো বার চুক্তি ভঙ্গ করে হামলা চালিয়েছে বলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে। দুই বছরের আগ্রাসন ও এক মাসের যুদ্ধবিরতিতে নিহতের সংখ্যা ঊনসত্তর হাজার ছাড়িয়েছে, আর আহত প্রায় দুই লাখের কাছাকাছি। গাজাকে পুনর্গঠনের নামে এই নতুন বিভাজন শেষ পর্যন্ত স্থায়ী হবে নাকি সাময়িক, এই প্রশ্নেরই কোনো উত্তর নেই এখন পর্যন্ত। তবে মানবিক সংকটের চাপে থাকা গাজার মানুষ মনে করছে, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়বে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.